Ziaur Rahman do hereby declare. প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশের স্বাধীন জনগণ।
উনিশশো একাশি সালের উনত্রিশে মে, ক্যালেন্ডারের পাতায় দিনটা ছিল শুক্রবার। চট্টগ্রাম সার্কিট হাউজে তখন গভীর রাত, বাইরে অঝোর ধারায় বৃষ্টি আর ঝড়ো হাওয়া। প্রকৃতির এই রুদ্রমূর্তির আড়ালে যে বাংলাদেশের ইতিহাসের অন্যতম বড় ট্র্যাজেডি রচিত হতে যাচ্ছে, তা হয়তো গুণাক্ষরেও টের পায়নি কেউ। সার্কিট হাউজের দোতলার চার নম্বর রুমে তখন গভীর ঘুমে আচ্ছন্ন বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। হঠাৎ করে নিস্তব্ধতা খান খান হয়ে গেল। ঝড়ের গর্জনের সাথে পাল্লা দিয়ে শোনা গেল রকেট লঞ্চারের ভয়ঙ্কর শব্দ। সার্কিট হাউজের দেয়ালে দেয়ালে বুলেটের আঘাত। কিছুক্ষণের মধ্যেই একদল সেনা সদস্যের ব্রাশ ফায়ারে ঝাঁঝরা হয়ে গেল রাষ্ট্রপতির বুক। কিন্তু কেন? একজন সেনাপ্রধান থেকে রাষ্ট্রপতি হওয়া, একসময়ের সেক্টর কমান্ডার, যার ডাকে হাজার হাজার তরুণ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তাকে কেন এভাবে প্রাণ দিতে হলো? আর সবচেয়ে বড় কথা, এই হত্যাকাণ্ডের পর এত বছর পেরিয়ে গেল কেন আজও অনেক প্রশ্নের উত্তর মেলেনি? কেন ধরাছোঁয়ার বাইরেই থেকে গেল আসল কুশীলবরা? আজকের এই ভিডিওতে আমরা ঘেঁটে দেখব সেই কালো রাতের পেছনের গল্প, সেই ষড়যন্ত্রের জাল আর অমীমাংসিত রহস্যগুলো। ঘটনার প্রতিটি বাঁকে অপেক্ষা করছে চমক, তাই নড়েচড়ে বসুন। প্রথমেই একটা খটকা দিয়ে শুরু করা যাক। জিয়াউর রহমান কিন্তু সেদিন চট্টগ্রামে কোনো রাষ্ট্র সফরে যাননি। তিনি গিয়েছিলেন নিজের দলের, অর্থাৎ বিএনপির অভ্যন্তরীণ কোন্দল মেটাতে। কিন্তু প্রশ্ন হল, দেশের রাষ্ট্রপতি যখন ঢাকার বাইরেও রাত্রিযাপন করছেন, তখন তার নিরাপত্তা ব্যবস্থা এত ঢিলে ঢালা কেন ছিল? ঘটনার দিন অর্থাৎ তিরিশে মে ভোর রাতে আসলে কি ঘটেছিল? প্রত্যক্ষদর্শীদের বয়ান আর বিভিন্ন নথিপত্র ঘেঁটে যা জানা যায় তার রীতিমতো লোমহর্ষক। লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান এবং লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুর রহমানের নেতৃত্বে একদল সেনা সদস্য বৃষ্টির মধ্যেই দুটি জিপ আর একটি পিকআপ ভ্যান নিয়ে সার্কিট হাউসে হানা দেয়। তাদের প্রথম টার্গেট ছিল পাহারারত পুলিশ ও রক্ষীরা। রকেট লঞ্চারের আঘাতে গেট উড়ে যাওয়ার পর তারা সোজা দোতলায় উঠে যায়। বলা হয়, গোলাগুলির শব্দে জিয়াউর রহমান রুম থেকে বেরিয়ে বারান্দায় এসেছিলেন। পরনে ছিল সাদা পাজামা আর পাঞ্জাবি। হয়তো তিনি দেখতে চেয়েছিলেন কি ঘটছে। আর ঠিক সেই মুহূর্তেই কর্নেল মতিউর রহমান খুব কাছ থেকে সাবমেরিন গান দিয়ে ব্রাশ ফায়ার করেন। লুটিয়ে পড়েন জিয়া। রক্তের বন্যায় ভেসে যায় বারান্দা। হত্যাকারীরা শুধু জিয়াকে মারেনি, তার লাশটাকেও সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। চট্টগ্রামের রাঙ্গুনিয়া পাহাড়ের এক নির্জন গর্তে পুঁতে রাখা হয় সেই লাশ। কিন্তু এই নৃশংসতার কারণ কি? শুধুই কি ক্ষমতার লোভ, নাকি এর পেছনে ছিল দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ আর অভিমান? এখানে চলে আসে সেনাবাহিনীতে তখন চলতে থাকা এক বড় দ্বন্দ্বের কথা। সেটা হলো মুক্তিযোদ্ধা বনাম পাকিস্তান ফেরত অফিসারদের দ্বন্দ্ব।
জিয়াউর রহমান নিজে একজন সেক্টর কমান্ডার ছিলেন, বীর উত্তম ছিলেন, অথচ তার শাসনামলেই পাকিস্তান থেকে ফিরে আসা অফিসাররা সেনাবাহিনীতে প্রমোশন পাচ্ছিলেন, গুরুত্বপূর্ণ পদ দখল করছিলেন। আর যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন সেই মুক্তিযোদ্ধা অফিসাররা কোণঠাসা হয়ে পড়ছিলেন। সবচেয়ে বড় অসন্তোষের জায়গাটা তৈরি হয় যখন পাকিস্তান প্রত্যাগত জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদকে সেনা প্রধান করা হয়। মুক্তিযোদ্ধা অফিসাররা এটা মেনে নিতে পারেননি। তাদের দাবি ছিল সেনাপ্রধান হতে হবে একজন মুক্তিযোদ্ধাকে। Chattogram G O C major general Abul Manjur ছিলেন এমনই একজন ক্ষুব্ধ মুক্তিযোদ্ধা অফিসার। অনেকেই মনে করেন জিয়াউর রহমানকে অপহরণ করে চাপ সৃষ্টি করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। তারা চেয়েছিলেন জিয়াকে জিম্মি করে এরশাদকে সেনাপ্রধানের পদ থেকে সরাবেন এবং দাবি আদায় করবেন, কিন্তু পরিস্থিতির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় বা উত্তেজনার বশে সেটা হত্যাকাণ্ডের রূপ নেয়। তবে টুইস্ট কিন্তু এখানেই শেষ নয়, বরং আসল রহস্যের শুরু এখান থেকেই। মেজর জেনারেল আবুল মঞ্জুর জিয়া হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়, তিনি ছিলেন চট্টগ্রাম সেনাবাহিনীর চব্বিশ পদাতিক ডিভিশনের জিওসি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ঘটনার পর মেজর রেজাউল করিম যখন মঞ্জুরকে সার্কিট হাউসের ঘটনা জানান, তখন মঞ্জুর নাকি আকাশ থেকে পড়েছিলেন। তিনি বারবার বলছিলেন, ওহ, ওরা কি করলো এটা, ওরা কি মেরে ফেলেছে? তাহলে কি মঞ্জুর জানতেন না যে জিয়াকে হত্যা করা হবে, নাকি মতিউর রহমানরা মঞ্জুরের অগোচরেই বা তার নির্দেশ অমান্য করে হত্যাকাণ্ড ঘটিয়ে ফেলেছিলেন, নাকি পুরো ব্যাপারটাই ছিল অন্য কারো সাজানো ছক, যেখানে মঞ্জুর নিজেও ছিলেন দাবার গুটি মাত্র। জিয়াউর রহমান নিহত হওয়ার পর বিদ্রোহীরা ঘোষণা দিয়ে ক্ষমতা দখলের কথা জানায়, কিন্তু অবাক করা বিষয় হল মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই এই বিদ্রোহ তাসের ঘরের মতো ভেঙে পড়ে। আর এর পেছনের কারণটাও বেশ রহস্যজনক। ঢাকায় তখন সেনাপ্রধান এরশাদ, তিনি কিন্তু বিদ্রোহীদের বিরুদ্ধে সাথে সাথে কোনো কঠোর অ্যাকশন নেননি, বরং কৌশলী অবস্থান নিয়েছিলেন। সবচেয়ে বড় রহস্যটা হলো জেনারেল এরশাদকে নিয়ে। মেজর রেজাউল করিম রেজার ভাষ্যমতে, জিয়া হত্যার কয়েকদিন আগে কর্নেল মতিউর রহমান ঢাকায় এসে এরশাদের সাথে গোপন বৈঠক করেছিলেন। কি কথা হয়েছিল তাদের মধ্যে? কেন এরশাদ সেই বৈঠকের কথা কাউকে জানাননি? আরও একটি চাঞ্চল্যকর তথ্য হল, হত্যাকাণ্ডের দিন রাতে এরশাদ নাকি ঢাকা থেকে দুবার জেনারেল মঞ্জুরকে ফোন করেছিলেন, কিন্তু মঞ্জুর সেই ফোন ধরেননি বা কথা বলেননি। কেন এরশাদ সেই রাতে মঞ্জুরকে ফোন করেছিলেন? তিনি কি সতর্ক করতে চেয়েছিলেন, নাকি কোনো সিগন্যাল দিতে চেয়েছিলেন? এই প্রশ্নের উত্তর আজও ধোঁয়াশায় ঢাকা। জিয়াউর রহমানের মৃত্যুর পর যে ঘটনাটি সবচেয়ে বেশি সন্দেহের জন্ম দেয় তা হল জেনারেল মঞ্জুরের মৃত্যু। বিদ্রোহ ব্যর্থ হওয়ার পর মঞ্জুর পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তিনি ধরা পড়ে যান। স্বাভাবিকভাবে তাকে ঢাকায় এনে বিচার করার কথা, তার কাছ থেকে জানা যেত আসল সত্য, কিন্তু তা হয়নি। পুলিশের হেফাজত থেকে তাকে সেনা হেফাজতে নেওয়া হয় এবং সেখানেই অত্যন্ত রহস্যজনকভাবে তাকে হত্যা করা হয়। বলা হয় একদল ক্ষুব্ধ সেনা সদস্য তাকে মেরে ফেলেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, একজন হাই প্রোফাইল বন্দী যার কাছে ছিল ইতিহাসের সবচেয়ে বড় হত্যাকাণ্ডের চাবিকাঠি, তাকে কেন বাঁচিয়ে রাখা হলো না? কাকে আড়াল করতে মঞ্জুরকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো?
এরশাদ কি চেয়েছিলেন মঞ্জুর মুখ খোলার আগেই সব শেষ হয়ে যাক? এই প্রশ্নগুলো কিন্তু আজও হাওয়ায় ভাসছে। যাই হোক, জিয়া হত্যাকাণ্ডের বিচারে কি হলো শুনলে অবাক হবেন। তখন তড়িঘড়ি করে একটি সামরিক আদালতে বিচার হয়। সেখানে তেরো জন সেনা কর্মকর্তাকে ফাঁসি দেওয়া হয়। অবাক করা বিষয় হলো, এই তেরো জনের মধ্যে বারো জনই ছিলেন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা অফিসার। অথচ যারা পাকিস্তান প্রত্যাগত বা অমুক্তিযোদ্ধা তাদের গায়ে তেমন আঁচড়ও লাগেনি। তাহলে কি জিয়া হত্যার বিচারের নামে সেনাবাহিনী থেকে বেছে বেছে মুক্তিযুদ্ধ অফিসারদের সরিয়ে দেওয়া হয়েছিল? এই সন্দেহ কিন্তু অমূলক নয়। কর্নেল অলি আহমদ, যিনি জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, তিনি পরবর্তী সময় বলেছেন জিয়াউর রহমানকে হত্যার পেছনে মূল উদ্দেশ্য ছিল রাষ্ট্র ক্ষমতা দখল করা। আর সেই পরিকল্পনার বেনিফিশিয়ারি বা লাভবান কে হয়েছিলেন? উত্তরটা খুব সোজা, হোসাইন মোহাম্মদ এরশাদ। জিয়ার মৃত্যুর মাত্র দশ মাসের মাথায় নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি সাত্তারকে সরিয়ে এরশাদ ক্ষমতা দখল করেন। তাহলে সমীকরণটা কি দাঁড়ালো? জিয়াকে সরালে লাভ কার? এরশাদের। আর জিয়াকে সরানোর জন্য ব্যবহার করা হলো কাদের? মুক্তিযোদ্ধা অফিসারদের। অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারা হলো। জিয়ার পথও পরিষ্কার হলো, আবার সেনাবাহিনীতে এরশাদের প্রতিদ্বন্দ্বী হতে পারতেন এমন মুক্তিযোদ্ধা অফিসারদেরও ফাঁসি দিয়ে বা বহিষ্কার করে সরিয়ে দেওয়া হলো। এখন আসা যাক আরেকটু গভীর রাজনীতিতে। জিয়াউর রহমানের রাজনীতি নিয়ে কিন্তু কম জলঘোলা হয়নি। তিনি ক্ষমতায় এসে বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন ঠিকই, কিন্তু এর মাধ্যমে তিনি রাজনীতিতে এমন কিছু শক্তিকে পুনর্বাসিত করেছিলেন যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। শাহ আজিজুর রহমানের মতো ব্যক্তিকে তিনি প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, যিনি একাত্তরে পাকিস্তানের প্রতিনিধি হয়ে জাতিসংঘে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছিলেন। অনেকে বলেন জিয়ার এই সবার সাথে বন্ধুত্ব নীতি তার কাল হয়ে দাঁড়িয়েছিল। তিনি ডানে বামে সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের দলের ভেতর এবং সেনাবাহিনীর ভেতরেই শত্রু তৈরি করেছিলেন। তিনি ভারত ও সোভিয়েত বলয় থেকে বেরিয়ে চীন ও আমেরিকার সাথে সম্পর্ক গড়তে চেয়েছিলেন, সার্ক গঠনের উদ্যোগ নিয়েছিলেন। আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের এই মোড় পরিবর্তন কি কোনো পরাশক্তি মেনে নিতে পারেনি? জিয়া হত্যাকাণ্ডের পিছনে কি কোনো বিদেশি হাত ছিল? এই থিওরিটাও কিন্তু অনেকে বিশ্বাস করেন। এবার একটু ভাবুন তো, জিয়াউর রহমান যেদিন মারা যান সেদিন তার ব্যক্তিগত নিরাপত্তারক্ষীরা কোথায় ছিল? কেন তারা কোনো প্রতিবাদ করতে পারল না? সার্কিট হাউসের মতো সুরক্ষিত জায়গায় কিভাবে একদল ঘাতক এত সহজে ঢুকে পড়ল? বলা হয় জিয়ার নিরাপত্তার দায়িত্বে থাকা অনেকেই সেদিন রহস্যজনকভাবে নিষ্ক্রিয় ছিলেন। এটা কি শুধুই কাকতালীয়, নাকি ভেতর থেকেই কেউ দরজা খুলে দিয়েছিল? জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি পরবর্তীতে একাধিকবার ক্ষমতায় এসেছে। তার স্ত্রী খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু অবাক করা বিষয় হলো, তারা ক্ষমতায় থাকাকালেও জিয়া হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত বা বিচার কার্য সেভাবে এগিয়ে নেয়নি। এমনকি জেনারেল মঞ্জুর হত্যা মামলাও বছরের পর বছর ঝুলেছিল। কেন? খোদ বিএনপির ভেতরেই কি এমন কেউ ছিল যারা চায়নি যে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসুক?
কর্নেল অলি আহমদ আক্ষেপ করে বলেছেন, জিয়ার দল ক্ষমতায় থেকেও তার হত্যার বিচার করেনি, এটা অত্যন্ত দুঃখজনক। হয়তো রাজনীতির কোনো এক জটিল সমীকরণে তারাও হাত পা বাঁধা অবস্থায় ছিল। জিয়াউর রহমানের হত্যাকাণ্ড তো শুধু একজন ব্যক্তির মৃত্যু ছিল না, সেটা ছিল বাংলাদেশের রাজনীতির এক বিশাল বাকবদল। তার মৃত্যুর পর বাংলাদেশের রাজনীতিতে ধর্মের ব্যবহার বেড়েছে, সামরিক বাহিনীর হস্তক্ষেপ বেড়েছে এবং মুক্তিযুদ্ধের চেতনার সাথে আপোষকামিতা তৈরি হয়েছে। জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল কারণ তিনি হয়তো কারো কারো জন্য পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই কাঁটা সারাতে গিয়ে যারা কলকাঠি নেড়েছিল তারা কি ইতিহাসের আড়ালে ভালো মানুষের মুখোশ পরে বেঁচে গিয়েছে? জিয়া হত্যাকাণ্ডের এত বছর পর আজও আমাদের সামনে শুধুই প্রশ্ন আর প্রশ্ন। যেমন, জেনারেল মঞ্জুরকে কেন পুলিশ হেফাজত থেকে নিয়ে মেরে ফেলা হলো? এরশাদ কেন সেই রাতে মঞ্জুরকে ফোন করেছিলেন? মতিউর রহমানের সাথে এরশাদের গোপন বৈঠকের বিষয়বস্তু কী ছিল? কেন জিয়ার নিরাপত্তা ব্যবস্থা সেদিন এত দুর্বল ছিল? কেন বিএনপি ক্ষমতায় এসেও এই বিচারের গভীরে গেল না? কিন্তু ইতিহাস বড় নির্মম, এসব প্রশ্নের আজও সঠিক কোনো উত্তর নেই। সত্য আজ হোক বা কাল, কোনো না কোনো ফাটল দিয়ে ঠিকই বেরিয়ে আসে। গল্পের মতো করে শোনালাম ইতিহাসের এক কালো অধ্যায়, তবে এই গল্পের শেষটা কিন্তু আমরা জানি না। হয়তো কোনো একদিন নতুন কোনো দলিল বা নতুন কোনো জবানবন্দিতে বেরিয়ে আসবে সেই রাতের প্রকৃত সত্য। ততক্ষণ পর্যন্ত জিয়াউর রহমান হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসের এক বড় রহস্য হয়েই থাকবে।